প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সেই শেখ বাড়ির দ্বিতীয় পর্ব নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। এর আগে আপনাদেরকে এই শেখ বাড়ির একটি ভিডিও দেখা হয়েছিল রাতের আলোতে। আজ আপনাদেরকে দেখানো হবে দিনের আলোতে। বাড়িটির প্রত্যেকটি অ্যাঙ্গেল ঘুরে ঘুরে দেখানো হবে এবং চারপাশ ঘুরে ঘুরে দেখানো হবে যে বাড়িটি দেখতে কেমন। তাই সঙ্গেই থাকুন। মূল বাড়ির কাজ শেষ হলেও চতুর্দিকে বাউন্ডারি ওয়াল দিয়ে যে একটি গেট তৈরি হবে রাস্তার থেকে বাড়ি বরাবর, সেটার কাজ এখনও চলমান। এখন দেখতে পাচ্ছেন বাড়িতে ঢোকার জন্য প্রথম যে দরজা, সেই দরজার মেইন ফটক দেখানো হচ্ছে এবং এই বাড়ির পেছনেও আর একটি দরজা আছে যেটাতেও আসলে প্রবেশ করতে পারবে এই বাড়ির ভিতরে। মানে মোটামুটি সামনে পেছনে দুই পাশেই দুইটি দরজা আছে। সুপ্রিয় দর্শক, জানালাগুলো দেখতে অনেক সুন্দর, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। প্রত্যেকটি জানালার যে কাজগুলো যে মিস্ত্রি করেছে প্রত্যেকটি কাজই নিখুঁতভাবে করেছে এবং দেখতে আসলে অনেক ভালো লাগে। আমরা ঘুরতে ঘুরতে বাড়ির শেষ প্রান্তে চলে আসলাম এবং এই পাশেও একটি দরজা রয়েছে যেটা দেখতে অনেক সুন্দর লাগে। দরজার উপরও ছোট্ট একটি ছাদ আছে এবং সিঁড়ি আছে, সেটা দিয়ে উঠতে হবে। ধীরে ধীরে দেখতে থাকুন। পিছনের ফটকটাও ভালোই লাগে দেখতে।
ফাইনালি এখন দেখতে পাচ্ছেন বাড়ির পেছনের যে ফটকটি দূর থেকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা বলতে পারবো না, আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি প্রত্যেকের কাছেই ভালো লাগবে। বাড়িটির প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কারুকার্য অনেক সুন্দর করে করা হয়েছে, যেটা দেখতে ভালোই লাগে। এখন দরজা দেখতে পাচ্ছেন যে ওটা দিয়ে ঢুকলেই আবার ভিতরে প্রবেশ করা যায়। সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠেই দরজার ভিতরে প্রবেশ করেই দেখতে পাবেন ডাইনিং রুম এবং তার অপর পাশেই রয়েছে ড্রয়িং রুম। তো এখন আমরা চলে আসলাম আবারও বাড়ির মেইন ফটকে। আমরা ধীরে ধীরে বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়ির প্রধান দরজাটি আরএফএল এর মেটাল ডোর দিয়ে করা, যেটা দেখতে অনেক ভালো, মজবুত এবং দীর্ঘস্থায়ী। দরজার উপরে সুন্দর করে মাশাআল্লাহ লেখা হয়েছে। এবার আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব এবং দরজা খুলে ভিতরে ঢুকবো। দরজা খোলার পরেই ঢুকেই ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন, ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের পাশে রয়েছে একটি বেডরুম, মানে দুই পাশে দুইটি বেডরুম। তো আমরা প্রথমে বাম পাশে ঢুকে একটি বেডরুম দেখানোর চেষ্টা করব। আমরা ভিতরে প্রবেশ করছি। এই বেডরুমের সঙ্গে একটি বেলকনি রয়েছে, আমরা সেই বেলকনিতে ঢোকার চেষ্টা করছি। দরজাটা খুলে আপনার প্রথমেই চোখে পড়বে রাস্তার সৌন্দর্য, চারিপাশের গাছপালা দেখতে পাবেন এই বেলকনিতে আসলে। ছোট্ট একটি বেলকনি, কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এখানেও একটি আরএফএল এর দরজা ব্যবহার করা হয়েছে।
এবার আমরা এই বেডরুম থেকে বেরিয়ে সোজা চলে আসলাম ডাইনিং রুমের দিকে। আর বাঁ পাশেই দেখতে পাচ্ছেন উপরে ওঠার জন্য সিঁড়ি রয়েছে। এখন আমরা ডাইনিং রুমের সামনে যে বেসিনটি রয়েছে সবার জন্য ব্যবহার করতে পারবে সেরকমভাবে সেটা তৈরি করা হয়েছে। এবং কমন যে ওয়াশরুমটা ডাইনিংয়ের সঙ্গে যে কমন ওয়াশরুম সেটাতে আমরা দেখানোর চেষ্টা করব। এখন ওয়াশরুমটি দেখতে পাচ্ছেন অনেক সাজানো গোছানোই বলা চলে। সেখানে ফ্যান ইউজ করা হয়েছে, অ্যাডজাস্ট ফ্যান দেখতে পাচ্ছেন। আর এই পাশে বেসিন আছে এবং গ্লাস রয়েছে, সেখানে আপনার নিজের মুখ দেখার জন্য গ্লাসের ব্যবস্থা করা হয়েছে, ঝর্ণা দেখতে পাচ্ছেন। এরপরে ওয়াশরুম থেকে বেরিয়ে আমরা চলে আসলাম রান্নার রুমে। এখন দেখতে পাচ্ছেন রান্নাঘর, রান্নাঘরটিও অনেক সাজানো গোছানো, যদিও এখনও কিছু এলোমেলো জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এখনও সরানো হয়নি, পরবর্তীতে এগুলো সরিয়ে ফেলা হবে। রান্নাঘরেও একটি অ্যাডজাস্ট ফ্যান দেওয়া হয়েছে, আসলে এটার দরকার আছে। অনেক সময় রান্না করতে গেলে যে ঝাঁঝালো গন্ধ বা ধাঁচ বলেন, এক এক জায়গায় এক এক ধরনের বলে থাকে যে ঘ্রাণগুলো আসে, যাতে সমস্যা হয়, যাতে রুমে প্রবেশ করতে না পারে, সেই কারণে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া এবং যাতে ভিতরে অনেক গরম না থাকে সে কারণেও সেই ফ্যানটি আসলে ইউজ করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ড্রেসিংয়ের নিচে এবং ফ্লোর কেমন করে সিঁড়ির নিচে মোটরের ব্যবস্থা করা হয়েছে। এই মোটর সিঁড়ির নিচে আসলে নিরাপদ, বাইরে থাকলে অবশ্য বেশি একটা নিরাপদ না, যে কেউ নিয়ে যেতে পারে, এই জন্য আসলে সিঁড়ির নিচে মোটরটি স্থাপন করা হয়েছে। আর এখানে আলো বাতাসের জন্য ছোট্ট একটি করা হয়েছে। এখন আমরা চলে আসলাম ডাইনিং রুমে। এখান থেকে বাইরে আর একটি রুম রয়েছে, বেডরুম, সেই বেডরুমটি ঘুরে দেখাবো। আর এই বেডরুমের সঙ্গে আরও একটি ওয়াশরুম রয়েছে, অ্যাটাচ ওয়াশরুম, সেটিও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন আমরা এই বেডরুমের সঙ্গে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। এখানে কমোড ব্যবহার করা হয়েছে, এখানেও অ্যাডজাস্ট ফ্যান রাখা হয়েছে যাতে ভিতরের গরমটি বাইরে চলে যায় এবং ভিতরের যে গ্যাস থাকে সেটাও বাইরে চলে যায়।
আমরা এখন এই রুম থেকে বেরিয়ে ডাইনিং রুমে চলে এসেছি এবং এর উপরে একটি স্টোর রুম রয়েছে, যেখানে আপনার কিছু মালামাল এখানে রাখতে পারবেন, সেই ব্যবস্থা করা হয়েছে। এখানেও RFL এর দরজা ব্যবহার করা হয়েছে। এবার ডাইনিং রুমের পাশে ডান পাশে আরও একটি বেডরুম রয়েছে, এর সঙ্গে অবশ্য কোনো অ্যাটাচড ওয়াশরুম নেই। রুমটি দেখতে পাচ্ছেন সাজানো গোছানো, রঙের যে কাজগুলো যে করেছে সে অনেক সুন্দর করে এই রঙের কাজগুলো করেছে। আমরা এখন এই বেডরুম থেকে বেরিয়ে যাব এবং দরজা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নকশা করে এই দরজাটি করেছে, এটা কাঠের দরজা। সেখান থেকে বেরিয়ে আমরা ড্রয়িং রুমের পাশে বাম পাশে আরও একটি বেডরুম রয়েছে, তার সঙ্গেও আরও একটি বেলকনি আছে, সেটা দেখানোর চেষ্টা করব। এখন আমরা প্রবেশ করছি সেই বেডরুমে। এখানেও কোনো অ্যাটাচড ওয়াশরুম নেই, মানে এই বাড়িতে দুটি ওয়াশরুম, একটি হচ্ছে কমন সবার জন্য আর একটি হচ্ছে অ্যাটাচ, সেটা তো আগেই দেখানো হয়েছে। এখন এখানেও আবারও সেই বিল্ডিংয়ের রঙের কাজগুলো দেখানো হচ্ছে। এই যে বেলকনির দরজা, বেলকনি থেকে বের হয়ে এখানেও বের হয়ে এখানেও অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, গাছপালা, এবং এখান থেকেও সামনের যে রাস্তা সেটিও দেখা যায়। এই বেলকনি এবং এই বেডরুম থেকে বেরিয়ে চলে আসব ডাইনিং থেকে পিছনে যে গেটটি দেখা যায় সেখানকার পরিবেশ কেমন। বেরিয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, গাছপালা সহ অনেক ধরনের জিনিস সেখানে আছে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন এই পিছনের দরজা দিয়ে ওঠার জন্য। এর বাম পাশে একটি রান্নাঘর, ওটা অবশ্য থাকবে না, ওটা জাস্ট এখন রাখা হয়েছে, এটা পুরোপুরি বসবাস শুরু করলে ওটা বাদ হয়ে যাবে। এখন আমরা চলে আসলাম এই সিঁড়ি দিয়ে আমরা ছাদে ওঠার চেষ্টা করব। সিঁড়ি দিয়ে ওঠার সময় ডান পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন রং তুলি দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যা দেখতে অনেক ভালো লাগছিল। আমরা ধীরে ধীরে এখন চলে যাব ছাদের উদ্দেশ্যে। তার আগে একটা সিঁড়ি পার হলেই আর একটা জানালা দেখতে পাবেন, যেখানে আলো আসার জন্য আসলে এই ব্যবস্থাটা করা হয়েছে। এখন আমরা চলে যাব ছাদের উদ্দেশ্যে। এখানে একটি দরজা করা আছে, SSS দরজা, এটা খুলে বের হলেই আমরা ছাদের সেই ভিউটা দেখতে পাবো।
ফাইনালি আমরা ছাদে চলে আসলাম এবং সুন্দর একটি ভিউ দেখতে পাবো এবং দেখতে পাচ্ছি। ভিউটি দেখতে দেখতে আসলে নিজের কাছে অনেক ভালো লাগতেছিল। এখানে হলুদ, লাল, সবুজ লাইট দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, যা দেখতে ভালো লাগে। আর রাতের বেলায় যখন লাইটগুলো জ্বলে থাকে তখন বাড়ির সৌন্দর্য টোটালি চেঞ্জ হয়ে যায়। এই ছাদ থেকে আপনি সামনের মেইন ফটকের যে রাস্তা সেটা দেখতে পাবেন। বাড়িটির স্থাপকের নাম দেখতে পাচ্ছেন আব্দুর রউফ শেখ, শেখ বাড়ি, স্থাপিত 19/9/2025। যদিও এটা কাজ শুরু হয়েছিল 1.5 বছর আগে, 1.5 বছর ধরে একটু একটু করে আসলে বাড়িটি করতে করতে 19/9/2025-এ বাড়িটির কাজ শেষ হয়েছে। যাই হোক, বাড়িটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লেগেছে, তাই ভালো একটি গঠনমূলক কমেন্ট করবেন। আর বাড়িটি যদি ভালো লেগে থাকে আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন ছাদ থেকে নিচে নামবো। নামার সময় সিঁড়ির কালারটা এরকম দেখতে পাচ্ছেন, আর ওঠার সময় তো কালো এবং এই কালারের সমন্বয় করা ছিল।